তো আমি বর্তমানে আসছি মাদ্রাসা, সম্ভবত এটা হচ্ছে মোহাম্মদপুর লালমাটিয়া ব্লকে। তো অনেক সুন্দর আর কি। আর এদিকে মাদ্রাসার হচ্ছে পুরোটা অনেক বড় একটা মাদ্রাসা লালমাটিয়া। অ্যান্ড আমি এই সাইডটাতে আছে একটা মসজিদ, তো মসজিদটাও মোটামুটি সুন্দর, মানে পুরো মাদ্রাসা, মাদ্রাসার মাঝখানে হচ্ছে একটা জাস্ট মসজিদ। অ্যান্ড এটা আমার কাছে খুবই ভালো লাগছে দেখে, যে পুরাটি চারদিকে মাদ্রাসা, মাঝখানে একটা মসজিদ, বড় একটা মসজিদ। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে মসজিদটার নাম হচ্ছে লালমাটি শাহী মসজিদ। অ্যান্ড হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে গোসল করার জন্য যে পুকুর আছে, আমি শিওর না যে পুকুরের পানি ভালো কিনা, কিন্তু মূলত হচ্ছে এখানে পুকুর আছে গোসল করার জন্য নাকি কাপড় চোপড় ধোয়ার জন্য, মাছের জন্য। এখানে মাছও আছে মানে খাওয়ার জন্য। ও মাই গড, এখানে মাছ আছে, এই মাছগুলো নাকি আবার অনেকে বেচে। আচ্ছা, বছরে দুইবার বেচে। মাই গড, কিন্তু পানি তো মনে হচ্ছে না পরিষ্কার অতটা। না, অনেকে গোসল করতেছে তো দিনের পর দিন আর কি, এটা অনেক নোংরা। হুজুরা করে না, হুজুরা করে না, বাট ওখানে বাসা বাড়িতে যারা থাকে তারা মূলত এখানে গোসল করে। তো জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে একটা মাছ মনে হয় দেখা যাচ্ছে, ও মাই গড, এটা মনে হয় মারা গেছে, মাছটা মারা গেছে, দেখতে পাচ্ছেন?
বয়সের সাথে কোনো সম্পর্ক নেই। তুমি আমাকে সম্মান দিলে আমিও তোমাকে সম্মান দিব। ধন্যবাদ।
হারায়া যায় নাই, চুপচাপ বইসা তোকে রং তামাশা দেখতাছি। সময় হইলে ঠিক মতো হিসাব নেবো।